Good morning বন্ধুরা। তো এখন দশটা বাজে, এখন মাছ কাটতে বসেছি। অবশ্য আজকে মাছ নিয়ে আসিনি, এই মাছটা কালকে নিয়ে এসেছিল, ফ্রিজে রাখাই ছিল, কারণ কালকে সোমবার ছিল, সোমবারে তো সোমবার করেছিলাম, তো তার জন্য মাছে হাত টাত দেওয়া হয়নি। আর তার মধ্যে যখন আমি পুজো করতে বসবো তখন আমার বর মাছ নিয়ে এসে হাজির। তো বললাম ওরকম ফ্রিজে রেখে দাও, কালকে কাটাকাটি করব। তো এই যে দেখো কি মাছ আছে এখানে, অনেক রকম মাছ আছে। এই যে ট্যাংরা মাছ, সে বড় আছে ট্যাংরা মাছ, এই বাবা এগুলো অন্য ধর আমাদের ওখানকার মতো ট্যাংরা নাই, কি একটা ট্যাংরা বলে এই ট্যাংরাটা, তিনটে ট্যাংরা, ট্যাংরা মাছ। এগুলো কাটতে হবে, ফ্রিজেই রাখা ছিল, সকালবেলা মোটে এ হচ্ছিল, তারপরে ফ্রিজটাকে ডিফ্রোজ করলাম। আর এটা হচ্ছে রুই মাছ, কত মাছ নিয়ে এসছে দেখো, আমাদের মনে দু সপ্তাহ মাছ না কিনলেও হয়ে যাবে। রুই না কাতলা,
রুই।
সব বরফে জমে আছে। রুই মাছটা কেটেই নিয়ে এসছে,
জল দিয়ে।
জল কখন বার করেছি তাও এই অবস্থা। থাক, আর এই মাছগুলো কাটি। এটা বরঞ্চ ওই গামলায় ঢাললে ভালো হতো। এই যে অনেকদিন থেকে বলছি ট্যাংরা মাছ খাবো, ট্যাংরা মাছ খাবো, তো আমার বর ট্যাংরা পেয়ে গেছে। আজকে কাঠি কচু দিয়ে রান্না করবো।
এগুলো ট্যাংরা না, এগুলো আড় মাছ, আড় মাছের বাচ্চা,
আরে আর মাছ না, এগুলো ট্যাংরা মাছ, অন্য জাতের আর ট্যাংরা।
অন্য কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ওখানে যে দেশি ট্যাংরা, ওই ট্যাংরা না, আর বর্ষাকালে এই ট্যাংরাই পাওয়া যায় বেশি, আমাদের ওখানেও এই ট্যাংরাই বেশি পাওয়া যায়। শীতকালে যে ট্যাংরা ওটা, ওটা আলাদা ট্যাংরা। এই ডিমও হয়ে গেছে নাকি? আর তোমরা আমার মাছ কাটার ভিডিও দেখতে ভালোবাসো, ওই জন্যেই মাছ কাটার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
ডিম হয়েছে,
হুম, ডিম হয়ে গেছে। কি একটা ট্যাংরা মা বলছে।
ঘোলা ঘোলা আসছে, লাইট নেই,
হুম
লাইট নেই, ঘোলা হয়ে গেছে, মেঘ করেছে না ওই জন্য।
হুম, আর আমাদের এখানে তো বর্ষা শুরু হয়ে গেছে, মানে কদিন বেশ বর্ষাটা কম ছিল, আবার এই কদিন ধরে বর্ষা তিন রবিবার দিন তো বর্ষা থামিয়ে নি, সারাদিন বর্ষা হয়েছে, রাত থেকে শুরু হয়েছে শনিবার দিন রাত থেকে। এর পাখনাটা দেখতে পেয়েছো কেমন? এই যে এটা অন্য জাতের ট্যাংরা, আর সুরগুলো কিরকম বড় বড় শক্ত।
হুম,
আমাদের ওখানে শীতকালে যে ট্যাংরা মাছ পাওয়া যায় ওটা আলাদা, এটা আলাদা, এক এক রকম জাত আছে।
আমার কি মনে হয় বলতো, আড় মাছের বাচ্চা।
না, আর মাছে আর মাছ এখানে হয় না, খালে হবে না, না একমাত্র সমুদ্রে আর মাছ।
হ্যাঁ না, সমুদ্রে
তা কি সমুদ্রে আর মাছ সমুদ্রে হয় না তা কোথায় হয়?
ইলিশ মাছ এখন পুকুরে হচ্ছে।
হ্যাঁ, সব জিনিস নিয়ে তর্ক করার জিনিস না, জানো তো। সব যদি তর্ক করলেই হয়ে যেত তাহলে তো অনেক কিছুই হতো।
দাঁড়া, এবার গিয়ে তোদের পুকুরে ইলিশ মাছ ছাড়ো।
সেরকম ইলিশ মাছ ছাড়লে তুমি খাবে কবে? তুমি তো চলে আসবে দশ।
হ্যাঁ, তো বড় হবে পরের বছর বর্ষা গিয়ে ধরবো। এটা দেশি পুঁটি না, না জাপানি পুঁটি?
হুম, না না দেশি
শালা জাপানি পুঁটি আর জীবনে খাও না। ছিল, আমি ফ্রি দিলেও আমি নিয়ে আসি না, তুই রেখে দে।
কাকিমারা নিয়ে এসেছিল
খেয়ে যে কেমন লেগেছে,
রান্না করেছে, কালকে করেছিল।
বেকার লাগে একদম। কি কি আছে ওর মধ্যে?
সব রকম, হ্যাঁ হজর গজর আছে। চলো মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিই, রান্না বান্না করবো।